গ্রসারি শপিং করতে আমার খুবই ভালো লাগে, কিন্তু গুছানোটা খুবই ঝামেলার, খুবই কষ্টের, ভালো লাগে না, টায়ার্ড লাগে। তো আজকে আমি ডিসকাউন্টে একটা জিনিস পেয়েছি ঘরে পরার। প্রথমেই দেখিয়েছি, ওটা হয়তো খুব তাড়াতাড়ি চলে গিয়েছে। এখন বাকি যে জিনিসগুলো কিনেছি এগুলো আসলে দেখানোর তেমন কিছু না, তাও আজকে মনটা ফুরফুরে, তাই এগুলা ভিডিও করছি, ভালো লাগছে। আর ফুরফুরে কেন সেটা আমি পরে বলছি, আগে দেখাচ্ছি কি কি কিনেছি। তো বেশিরভাগ জিনিসই ঋষির জন্য কেনা। ওর খিচুড়ি খায় প্রতিদিন, তো খিচুড়ির সাথে আমি ব্রোকলি দেই, এজন্য ব্রকলি ক্রাউন একটা নিয়ে এসেছি ছোট, বাসায় অলরেডি একটা একটুখানি আছে, এজন্য বেশি বড়টা আনিনি। আর টমেটো দেই, টমেটো যদিও প্রতিদিন দেই না, তাও আজকে টমেটো এনেছি, টমেটোগুলো ফ্রেশ ছিল। তারপর আজকে থেকে ওকে আমরা চিকেন দেওয়া শুরু করেছি, আর এজন্য ভাবলাম তাইলে চিকেনের একটা ফিলেট নেওয়া যাক, বোনলেস স্কিনলেস একটা ফিলেট এনেছি। আর একটা জিনিস এনেছি যেটা আমি 1.5 বছর পরে কিনেছি, আমার খুবই পছন্দের ছিল, এত পছন্দের ছিল আমি সকালে বিকালে খেতাম, সকালে বিকালে খেতাম মানে আমি চায়ের সাথে খেতাম।
এই বাজার রয়ে গেছে আর একটু।
তো এটা আবার দেখাচ্ছি।
কোথায় ফ্রেঞ্চ ফ্রাই কই?
তারপর হলো গিয়ে বেবি ক্যারট কিনেছি, বেবি ক্যারটও ওকে দিব, ওর জন্য গাজরের হালুয়া আমি 2 দিন আগে বানিয়েছিলাম, এটাও ওর দেখলাম অনেক পছন্দ, এই জন্য ভাবলাম তাহলে গাজর আরও কিনে নেওয়া যাক। আর কটেজ চিজের এবার বড় প্যাকেটটা আমরা এনেছি, বড় বক্সটা। তো এটাতে হয়তো কয়েকটা দিন বেশি যাবে, কারণ প্রত্যেক দিন দেওয়া হয় তো এই জন্য একটু বেশি লাগে আর কি। আর যেটার কথা বলেছিলাম ভিডিওতে হয়তো দেখা যাচ্ছে, আমার প্রিয় দুইটা জিনিস, একটা হচ্ছে ব্রেড, যেটা বলেছি 1.5 বছর পরে কিনেছি, আমি সকালে বিকালে আগে চায়ের সাথে খেতাম, এখনও আমি যেহেতু এনেছি চা তো খাবোই, আজকে অলরেডি 2বার খেয়ে ফেলেছি, কিন্তু এই ব্রেডটা যেহেতু এনেছি আরেকবার চা না খেলে আমার ভালো লাগবে না। আর আরেকটা জিনিস হলো গিয়ে ইদানিং আমি প্রত্যেক বেলা খাই, আমিও খাই, আমার সাথে ঋষিও খাই, সেটা হলো গিয়ে টোস্ট বিস্কিট। এটা খুব মজার কিছু না, চিনিও নাই তেমন কিছু না, নর্মাল টোস্ট বিস্কিট, কিন্তু এটা খেতে আমার খুবই ভালো লাগে চায়ের সাথে। আর আমার সাথে সাথে এখন ঋষিও খায়, আমি যতবার চা নিয়ে বসি ওকে একটা টোস্ট বিস্কুট দিতে হয়, তো আমাদের দুজনের জন্য টোস্টও লাগে। আর হলো গিয়ে যে কারণে বলছিলাম যে ভিডিওগুলো করছি আমার মন ফুরফুরে, এটা বলেই দিই। আজকে আমার একটা জিনিস ডেলিভারি এসেছে, গোপ্রোর একটা ট্রাইপড। তেমন কিছু না, মানে এত ফুরফুরে হওয়ার কিছু না, কিন্তু আমার খুবই ভালো লাগছে, কারণ এটা এত হ্যান্ডি, এত ভালো লাগে। আমি গোপ্রোটা এতদিন ইউজই করতাম না, ভালো লাগতো না, কিন্তু এটা আনার পর থেকে আজকে সারাদিন আমি ঘরে যা যা হচ্ছে টুকটুক করে সবই ভিডিও করছি, ভালোই লাগছে। আমি ওয়ালমার্টে নিয়ে গিয়েছিলাম, গ্রসারি শপিংয়ের ভিডিও করেছি, কিন্তু ভাবলাম মোবাইলের গুলোই আপলোড দিয়ে দিই। কিন্তু এটা খুবই ভালো, আমার মনে হয় এটার রেটিং 4.7 ছিল, প্রায় 12,000-এর মতো মানুষ কিনেছে। তো আমি অন্য একটা ভিডিওতে এটা দেখাবো কেমন জিনিস, কেমন ভালো লেগেছে। ওকে, টাটা।